এই মৌসুমের প্রথম পরাজয় কলকাতা নাইট রাইডার্সের। একে বলে একদম ছন্নছাড়া ব্যাটিং। পরপর তিনটি ম্যাচ জয়ের পরও সেই দুর্দান্ত ছন্দে থাকা কলকাতা নাইট রাইডার্সকে একদম যেন মাটির সাথে মিশিয়ে দিল চেন্নাই সুপার কিংস। কেকেআরের সমর্থক হয়ে এখন মনে হচ্ছে নিজেকে লজ্জা বোধ হচ্ছে। শালা কতদিন পরে কেকেআরের ম্যাচটি দেখতে আসলাম, কিন্তু একেবারে মুডটাই খারাপ করে দিল। যে পিচে কেকেআরের ব্যাটসম্যানেরা মুখ থুবড়ে পড়েছে, সেই একই পিচে চেন্নাইয়ের ব্যাটসম্যানেরা ধুমধার ব্যাটিং করে ম্যাচ জিতে নিল। এ থেকে বোঝা যায় যে সিংহ যখন দো পা পিছিয়ে যায় তখন সে ভয়ে পিছোয় না, বরং আরও শক্তিশালী এবং ক্ষুধার্ত রূপে শিকারের উপরে ঝাঁপিয়ে পড়ে। তেমনটি প্রতিফলক দেখা গেল চেন্নাই সুপার কিংসের। পরপর দুটি ম্যাচ হেরে যে চাপের মধ্যে ছিল চেন্নাই সুপার কিংস, কলকাতাকে হারিয়ে সেই অনেকটা চাপ কাটিয়ে নিল এম এস ধোনির দল। এদিন টসে হেরে প্রথমে ব্যাট করতে আসেন কলকাতা। আর প্রথম ওভারে তুষার দেশপান্ডের শিকার হয়ে প্রথমেই প্রথম বলেই জিরো রানে আউট হন ফিল সল্ট। তারপর সুনীল নারায়ণ এবং রঘুবংশী যখনই একটু ম্যাচটার হাল ধরতে শুরু করেন, আর তখনই মোস্তাফিজুরকে দিয়ে পেছন থেকে কলকাঠি নাড়তে শুরু করেন এম এস ধোনি। এই মাস্টার মাইন্ড উইকেটের পেছনে থাকলে প্রতিটি বলারই যেন নিজের সেরাটা দিতে পারেন। এই মাস্টার মাইন্ডের কারণেই কলকাতা প্রথম থেকে শেষ পর্যন্ত মাথা খাড়াই করতে পারেনি। মোস্তাফিজুর রহমান এবং রবীন্দ্র জাদেজাকে দিয়েই ঘায়েল করল কেকেআরের।
কলকাতার অধিনায়ক শ্রেয়স আয়ারের চৌত্রিশ রান টপ স্কোর ছিল এই ম্যাচে। তাহলে বুঝুন কলকাতা কেমন ব্যাট করেছে। আর কোনো ব্যাটসম্যান বলার মতো তেমন রান করতেই পারেনি। তাদের নির্ধারিত কুড়ি ওভারে একশো সাঁইত্রিশ রান করে কলকাতা।
এদিন রবীন্দ্র জাদেজা নিজের চার ওভারে চৌত্রিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছিলেন। পাশেই তুষার দেশপান্ডে চার ওভারে চৌত্রিশ রান দিয়ে তিনিও তিনটি উইকেট শিকার করেছিলেন। এদিন ডেঞ্জার দুই ব্যাটসম্যানকে আউট করেছিলেন মোস্তাফিজুর রহমান, আর তারই কারণে আলাদা করে ধোনির কাছ থেকে কৃতিত্ব পেলেন টাইগার পেসার। তবে এই একশো আটত্রিশ রান যেন চেন্নাইয়ের ব্যাটসম্যানদের কাছে জল খাবার মনে হলো। হাসতে খেলতে খেলতে তারা এই রান চেস করে নিল। ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে এবং ড্যারি মিচেলদের কাছে কোনো পাত্তাই পেল না কলকাতার বলাররা।
কলকাতাকে ধরাশায়ী করে দিয়ে চোদ্দ বল হাতে রেখেই ম্যাচ দুর্দান্তভাবে নিজেদের পকেটে পুরে নিল এম এস ধোনিরা। তবে এদিন চেন্নাইয়ের চিপকে মহেন্দ্র সিং ধোনির আগে ব্যাট করতে আসতে দেখা গেল। তিনি দর্শকদের বিনোদন করতে এসেছিলেন, কিন্তু দর্শকদের কপাল ভালো ছিল না। মাহির হেলিকপ্টার শট না দেখতে পেরে হতাশ চিপকের দর্শকরা। হতাশই হয়ে চিপক থেকে ফিরতে হলো দর্শকদের।